নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। সন্দেহ, এই কথাটি যতটা না ছোট তার থেকে ঠিক দ্বিগুণ বড় তার কুপ্রভাব। আর এই সন্দেহের জেরেই কার্যত মেরে ফেলতে উদ্যোগ বা মেরে ফেলার উদ্যোগ থেকে পিছপা হয়নি এক গৃহস্বামী। তার স্ত্রীকে এবং তার ছেলেকে মেরে ফেলতেও কোনো ধরনের পিছপা হয়নি, তারই এক উদাহরণ লক্ষ্য করা গেছে বুধবার রাতের ঘটনায়। কার্যত এক্ষেত্রে নিজের স্ত্রী এবং ছেলেদেরকে কেটে ফেলতে মারতে চেয়েছিল স্বামী অনন্ত শর্মা। ঘটনা পূর্ব চন্দ্রপুরের ন নম্বর ওয়ার্ডের গৃহস্বামী অনন্ত শর্মা, তার স্ত্রী ঝুম্পি গোস্বামী, বড় ছেলে অনুরাগ শর্মা উনিশ বছর এবং ছোট একটি ছেলে রয়েছে। অনন্ত শর্মা নাকি প্রায়শই রাতে অতিরিক্ত মদ্যপান করে এবং স্ত্রী এছাড়াও তার ছেলেদেরকে মারধর করত। একই বাড়িতে থাকলেও অনন্ত শর্মা নিজে একা থাকে এবং তার ঝুম্পি গোস্বামী দুই ছেলেকে নিয়ে আলাদা ঘরে থাকে। বেশ কিছুদিনের মতোই বুধবার রাতে অনন্ত শর্মা অতিরিক্ত মদ্যপান করে আসে এবং এসে দরজা ভেঙে স্ত্রী ছেলে ঘরে ঢুকতে চায়। তবে কিছুক্ষণ পরে লক্ষ্য করা যায় দরজা শক্ত করে লাগানো থাকায় ঢুকতে ব্যর্থ হয়। তারপর রান্নাঘরের দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে বটি দাও নিয়ে বড় ছেলেকে আঘাত করে, স্ত্রীকে ক্ষত বিক্ষত করে ছোট ছেলেকে মারতে গেলে স্ত্রী দুই ছেলেকে ঘর থেকে বের করে দেয় প্রাণে বাঁচানোর জন্য। অনন্ত শর্মা কোনো কিছু না করে বেরোজগার অবস্থায় দিন কাটায়। স্ত্রী ঝুম্পি গোস্বামী অঙ্গনওয়াড়ি সেন্টারে কাজ করতেন, কোন রকমের সংসার চালাতো, অতিবাহিত করতো। তবে এক্ষেত্রে বুধবার যে ঘটনা ঘটলো তা কার্যত এক প্রকার চাঞ্চল্যকর ঘটনা। তবে এই বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে বক্তব্য শুনবো।
আমার বাসার থেকে চিল্লানি শুনিয়া গেছি, গিয়া দেখি বেগনারে কুদাইছে বলে বেগনায় কইল, তখন বেগনার জ্ঞান আসলো। বেগনারে কইছে অনন্ত শর্মায় যে আমার বইনর জামাই জুম্পি শর্মার জামাই এ ওরকম ওরকম হে দা লইয়া গেছে, পাকর দরজার বান কাটছে, দা দিছে দেয়া খাটিয়া গিয়া বেগনারে কুদাইয়া নিচ লাগিয়া সেত মারতে আছিল, বেগনারে খাটিলেই মুখ হইয়া ও বইন গেছে সামনে আসামে, বইনের উপরে সেটটা পড়ে গেছে জুম্পি শর্মা গোস্বামী অনন্ত শর্মায় যে সেট মারছে। হ্যাঁ, ও গড় লাগাইল আসলো, হে বাইরে আসলো, ও ঘরে আসলো।
আচ্ছা, গড় কি লাগাইলে শুনে বান আপনার বোনের বোন দ্বারা করে আছে করে আছে
তে সামনের দরজা দিকে গিয়া ডাকতেও না কিচ্ছু না, ও ও রান্নাঘরের দরজা দিকে গিয়া ওরকম বাসর বেড়াতো, দরজার বান দেওয়া, তার বান খাটিয়া ঢুকছে ওরকম।
বোনের জামাই
বইনর জামাই অনন্ত শর্মা এমনি রাজমিস্ত্রি যোগালি করে।
কি করে? আপনার
আমার বাসা পূর্ব চন্দ্রপুর।
বাইকের নাম কি?
বেগনার নাম অনুরাগ শর্মা, জুম্পি গোস্বামী।
বোনের নাম কি করে আপনার বোনের?
আমার বইনে বালুয়ারি স্কুলও মাস্টার নি।
কি নিয়ে ঝগড়া হয়েছে কোনদিন কইছেন আপনার বোন?
না, এমনি তো এটা কিছু আলাপ হয়েছে না,
বই না জামাই কি এমনি প্রেমে বিয়ে হয়েছিল না গড়তে বাড়িতে হয়েছিল?
না আগে।
আপনারা শুনলেন কার্যত আক্রান্ত স্ত্রীর তার ভাইয়ের বক্তব্য কি বলছেন। এক্ষেত্রে বুধবার রাতের ঘটনায় একেবারে যেভাবে স্ত্রী এবং পুত্রদের উপর দাও দিয়ে আক্রমণ করে মেরে ফেলার চেষ্টা করে, তাতে এক প্রকার আতঙ্কিত হয়ে পরবর্তী সময়ে পুলিশের শরণাপন্ন হয়েছে মা এবং দুই ছেলে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।